ব্যবসার পাশাপাশি কর্মসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে শিল্প ও সেবা খাতের দেশীয় প্রতিষ্ঠানগুলো। কর্মসংস্থান সৃষ্টিতে এসব প্রতিষ্ঠান এগিয়ে আছে বহুজাতিক কোম্পানিগুলোর চেয়ে। দেশীয় প্রতিষ্ঠানগুলো ৫ বছরের ব্যবধানে স্থায়ী কর্মীর সংখ্যা প্রায় দ্বিগুণে উন্নীত করেছে। সংশ্লিষ্টরা বলছেন, নতুন নতুন পণ্য উৎপাদনের পাশাপাশি বিপুল কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখছে দেশীয় কোম্পানিগুলো। নিয়মিত এবং অনিয়মিত কর্মীর সংখ্যাও দেশীয় কোম্পানিগুলোর বেশি। এ ধারা অব্যাহত থাকলে আগামীতে আরও কর্মসংস্থান তৈরি হবে। শেয়ারবাজারের তালিকাভুক্ত কোম্পানিগুলোর তথ্য পর্যালোচনা করে এ ধারণা পাওয়া গেছে। NRBC bank সুখবর প্রতিদিন।